ও আবারও স্ট্রাইকে বাংলাদেশের সেরা ফিনিশার, হার্ড হিটার ব্যাটসম্যান।
এই লো, এই লো, চুইংগাম বাবা, এই লো।
এই একটুর জন্য ছয় হয় নাই। আসলে ব্যাটসম্যানের কোনো দোষ নাই, এখানে বলটার একটু সমস্যা আছে। ফিরাইতে ফিরাইতে বলটা নরম করে লেছে, বলটা চেঞ্জ করে দিতে হইব, তাইলে জাকের আলী চুইংগাম ছয় মারবো। বাংলাদেশের সেরা finisher, Caribbean batsman, hard hitter batsman Jaker Ali Chewing Gum.
বাংলাদেশের বোমার বোমাম্যান জাকের আলী চুইংগাম বাবা।
বাংলাদেশে যদি জিতাইতে হয় তাইলে এই চুইংগাম বাবাই জিতাইতে পারবো।
এই এই নে, এই নে, এই নে, এই নে, এ এই নে,
দেখা যাক। দেখছেন কি সাইডটা মারছে? ও ভাই, দেখছেন আমি কি এমনি এমনি হিতের ফ্যান? আমি জাকের আলী চুইংগামের অনেক বড় একজন ভক্ত। কত সুন্দর সুন্দর শট মারে, কত সুন্দর সুন্দর ছয় মারে। ছয় ছাড়া কোনো কথাই নাই তার ডিকশনারিতে। চার সিঙ্গেল খুব কমই মারে, এটা ভুলে হয়ে গেছে। চার ছয় মারতে গেছিল, চার হয়ে গেছে গা।
দুটো চার আছে, দুটোই আছে।
যাই হোক, এই ম্যাচ জিতে হইলে জাকের আলী চুইংগামই জিতাইব।
এই এই লো,
এই লস বলার উল্লা ফুল্লা বল করতেছে, এর লাগা ছয় মারতে পারতেছে না। এই জায়গায় ব্যাটসম্যানের কোনো দোষ নাই, সব দোষ হচ্ছে বলারের। দেখছেন এই জায়গায় বল দেওয়ানোর দরকার আছে, এটা ব্যাটসম্যানের দোষ আছে। বল দিব ফুল টাচ মুল টাচ, তাইলে ছয় মারবো।
এই নে, এই নে, এই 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 লো, এই নে, এ এই লো, এই লো, এই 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 নে।
দেখা যাক এই বলে ছয় হইব, এক বিশাল একশো বিশ মিটার ছয় হইব। দেখা যায় ও রে ছয় রে ভাই, এ হে, so bad luck, bad luck, bad luck. এক অনেক ভালো খেলছো, অনেক ভালো খেলছো ভাই, তোমার কোনো দোষ নাই, তুমি আউট হইছো, সব দোষ বলের। বলটা নরম হয়ে গেছে, তুমি ফিরাইতে ফিরাইতে বলটা নরম বানাই দিছো, এর জন্য আউটটা হইছো। অনেক ভালো খেলছো ভাই, অনেক ভালো খেলছো। আঠারো বলে সতেরো রান ফিনিশিং মুভমেন্টে। তোমার মতো ব্যাটসম্যানই বাংলাদেশে দরকার। ও আবার।